নমস্কার বন্ধুরা, আমি LH channel থেকে লালটু হাজরা বলছি। দেখুন, আজকে আমি আমার এক বন্ধুর কাছে এসেছি রাত্রিবেলা, কেননা ও আমাকে ইনভাইট করে যে ভাই আজকে তুই আমার কাছে চ, আজকে আমি একটা নিরামিষ রান্না করব, দুজনে মিলে খাবো, সেই কারণেই আসা। কেন অনেক আশা করে বলেছে, সেই হিসেবে আমি এসছি। তো আজকে ও কি বানাচ্ছে, মানে আমার জন্য স্পেশালি, প্লাস নিজেও তো খাবে, সেটা আপনাদেরকে দেখাতে চলেছি। আমার বন্ধু, যার নাম হচ্ছে মুরালি মহাকুট। তো আমি আপনাদের কাছ থেকে আপনাদেরকে জানাতে চাই যে ও আজকে কি বানাচ্ছে, কিভাবে কি বানাচ্ছে, সেটা ওর মুখ থেকেই আপনারা শুনে নেবেন। সেটা আমি ওকে কোশ্চেন করছি। আচ্ছা বন্ধুরা, এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে যে আমার যে ক্লোজ ফ্রেন্ড, যে বন্ধু, সে আপাতত আপনাদেরকে দেখতেই পাচ্ছেন আপনারা ডাল ভাজছে। তো আমি আদৌ জানি না ও কি রান্না করবে, তো আমি তার কাছ থেকেই জেনে নিতে চাইছি। আচ্ছা মুরলি, তুই তো আমাকে আজকে খাবার জন্য ডেকেছিস, তো ভাই তুমি যে রান্নাটা করছো ওটা কি রান্না করছো?
এইটা হবে মুগ ডাল দিয়ে, মুগ ডাল, পেঁপে, কাঁচকলা, আলু দিয়ে একটা ডালমা মতন হবে আর কি, নিরামিষের উপরে হবে, ভেজিটেরিয়ান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা কিভাবে কিভাবে করতে হবে একটু তুমি যদি আমাদের বন্ধুদের দিকে একটু বলে দাও।
এইটা জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এইটা রান্না হবে।
হ্যাঁ, আচ্ছা,
টমাটো দেওয়া হবে, টমাটো, কাঁচা লঙ্কা আর গোটা জিরা দিয়ে এইটা রান্না হবে, আর কোনো মশলা থাকবে না, এইভাবেই তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওতে আর কি কি তুমি দেবে?
আর কিছু দেবো না, শুধু জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো থাকবে, আর কিছু থাকবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা বন্ধুরা, আপনারা দেখতে থাকুন পরপর কিভাবে আমার বন্ধু আপনাদেরকে রান্নাটা দেখাচ্ছে, আমি সেভাবে দেখাতে থাকবো। আপনারা দেখলেন ডালটা ভেজে তুলে নিয়েছে, ও এখন ধুতে যাচ্ছে, ধোয়া হয়ে যাচ্ছে। নেক্সট পরের স্টেজটা আপনাদেরকে পরে দেখাচ্ছি।
সরষের তেল দিলাম,
আচ্ছা, সর্ষের তেল দিলে তারপর?
সরষের তেল 25 গ্রাম মতন দিলাম।
আচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন আমার হ্যাঁ বন্ধু তেল দিয়েছে আপাতত।
ঠিক আছে, সর্ষের তেল 25 গ্রাম দিলাম। এবার তেল গরম হওয়ার পরে গোটা জিরে আর লঙ্কা দেবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তেল গরম হয়ে গেছে। তেলে গরমের মধ্যে আমি দিলাম গোটা জিরে ফোড়ন, তারপরে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিলাম।
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিলে তারপর এখন কিছুক্ষণ
তারপরে হ্যাঁ, তারপরে হয়ে গেলে তারপরে সবজি দেবো।
আপনারা দেখতে থাকুন আমার বন্ধু কিভাবে রান্না করছে। সম্পূর্ণ রান্নাটা আপনাদেরকে দেখাতে চাই আমি, আপনারা দেখতে থাকুন।
হয়ে গেছে। গরম তেলের মধ্যে আমি সবজিগুলো দিলাম, আলু, পেঁপে আর কাঁচকলা।
আপনারা দেখছেন আমার বন্ধু কিভাবে রান্না করছে। এখন এই মুহূর্তে তেল গরম হয়ে যাওয়ার পরে ও আলু, পেঁপে, কাঁচকলা একসাথে গরম তেলেতে ছেড়ে দিল। এবার কিছুক্ষণ ও নাড়তে থাকবে, আপনারা দেখতে থাকুন। টোটাল রান্নাটা আপনাদেরকে আমি দেখাতে থাকব। 5 মিনিট ঢেকে রাখার পর এখন ওটাকে নাড়াচাড়া করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
নুন দিলাম,
এবার ও লবণ দেবে, পরিমাণ মতো লবণ দেবে, যতটা আপনার লাগবে সেই অনুযায়ী ও এখন লবণ দেবে। আপনারা দেখতেই পাচ্ছেন
লবণ দেওয়া হয়ে গেছে।
লবণ দেওয়া হচ্ছে।
এবার হলুদ দেবো,
এখন দেওয়া হবে হলুদ। আপনারা দেখুন আমি এই ভিডিওটা কিভাবে আপনাদেরকে পরিবেশন করছি। এই রান্নাটা আপনারা যদি মনে করেন করে খেয়ে দেখতে পারেন, আর যদি ভালো লাগে আমার চ্যানেলেতে আপনি কমেন্ট করবেন।
গুঁড়ো দিলাম।
একটু লঙ্কা গুঁড়ো দিল, আপনারা দেখতেই পাচ্ছেন একটু লঙ্কা গুঁড়ো দিল। আর কি দেবে দেখুন আপনারা।
এবার নাড়ালাম,
এবার কিছুক্ষণের জন্য ওটাকে মিক্সিং করে নেওয়ার জন্য নাড়িয়ে নেওয়া হচ্ছে। কিছুক্ষণ নাড়াবার পরে তারপর দেখা যাক ও আর কি কি এর মধ্যে মশলা পড়ে বা কি দেয়, ওর কাছ থেকেই সেটা জেনে নেব।
দেওয়া হলো।
ভাজা ডালটা ধুয়ে নেওয়া হয়েছিল, তারপরে ডালটা দেওয়া হলো। আচ্ছা মুলি ভাই, এটা কি ডাল দিলে তুমি?
এটা মুগ ডাল দিলাম, হালকা ভাজা,
আচ্ছা, মুগ ডাল দিল। ওটা ভেজে নেওয়া হয়েছিল নাকি?
হালকা ভাজা হয়েছিল।
হালকা ভেজে ধুয়ে নিয়েছিল, ওটা ধুয়ে রাখা ছিল। এখন মশলা দেওয়ার পরে লাল মোটামুটি ডালটাকে দিয়ে দেওয়া হলো। ও কিছুক্ষণ নাড়তে থাকছে এটা মিক্সিং করার জন্য, যতক্ষণ না মশলাটা মাখামাখি হচ্ছে। আপনারা দেখতে থাকুন, সেইভাবেই আপনাকে আমি পরপর কিভাবে কি হচ্ছে পরিবেশন করতে থাকবো।
আমরা টমেটো
নেক্সট টমেটো, যেটা রান্নায় স্বাদ বাড়ায়, সেই টমেটো দেওয়া হলো।
দেওয়া হলো,
দিয়ে আবার কিছুক্ষণ নাড়ানো হচ্ছে।
নাড়ালাম,
আর যে রান্না করছে তার নামটা আপনারা জেনে রাখুন, মুরালি মহাকুর। খুব ভালো রান্না করে। এবার দেখছেন ও গরম জল দিচ্ছে ওর মধ্যে। গরম জলটা দেওয়ার কারণ হচ্ছে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর মানে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়, সেই জন্যই গরম জলটা দেওয়া হয়।
তাড়াতাড়ি সিদ্ধ।
আর দেখুন আপনারা কালারটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর, কত সুন্দর রান্না হচ্ছে। তো আপাতত আমরা যখন খাবো টেস্ট, তখনই আমরা বুঝতে পারবো। আপনারা দেখছেন এই রান্নাটা, তবে আমি নিজেও জানি না এই রান্নাটার নাম কি। তো ওর কাছ থেকে আমি জেনে, ও বলেই দিচ্ছে ডালমা।
ডালমা, ডালমা,
মুলে একটু এদিকে তাকিয়ে বলো ভাই, এটা কি রান্না?
এটা হচ্ছে ডালমা। ডালমা,
ডালমা রান্না হচ্ছে, তাই তো? ঠিক আছে।
ডালমাতে অনেক কিছু দেওয়া হয়। আমাদের শর্টের রান্না করেছি, মুগ ডাল, পেঁপে, কাঁচকলা, আলু দিয়ে এটা তৈরি হয়েছে আমাদের নিজেদের মতন, বন্ধুদের মতন।
আচ্ছা আচ্ছা, এটাকে ডালমা বলা হয়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা। আজ এই পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রান্নাটা বসিয়েছে। এবার ধরুন কিছুক্ষণ এটাকে আমরা ঢেকে দিয়ে দেওয়ার পর সেদ্ধ করে নেওয়া হবে 5 থেকে 10 মিনিট।
ঢেকে দেওয়া হলো।
তারপর আমরা নামিয়ে নেবো। নামিয়ে নেওয়ার পর ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনি পরিবেশন করবেন। Thank you, ধন্যবাদ। HL lifestyle থেকে লালটু হাজরা, নমস্কার।